সালমান শাহ বাংলাদেশের চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। তার অকাল মৃত্যু আজও অনেকের মনে প্রশ্নের জন্ম দেয়। সালমান শাহের মৃত্যু কীভাবে ঘটেছিল এবং এর পেছনের কারণগুলো কী ছিল তা নিয়ে আজও তদন্ত চলমান রয়েছে। সালমান শাহ উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো নব্বইয়ের দশকে বাংলা সিনেমার প্রবেশ করেন। তার নায়ক হিসেবে অভিষেক ঘটে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে, যা তাকে রাতারাতি জনপ্রিয় করে তোলে। অভিনয়ের ভঙ্গি, দৃষ্টিভঙ্গি এবং গায়কীর কারণে তিনি দ্রুতই জন তরুণ প্রজন্মের আইকন হয়ে ওঠেন। সালমান শাহ অভিনীত সিনেমাগুলো যেমন বসুন্ধরা, স্বপ্নের ঠিকানা এবং দরদি আজও দর্শকের হৃদয়ে স্থান করে আছে। সালমান শাহের মৃত্যু ঘিরে নানা গুঞ্জন এবং কল্পকাহিনী প্রচলিত রয়েছে। প্রথমে তার মৃত্যুকে আত্মহত্যা হিসেবে ধারণা করা হয়েছিল, কিন্তু এই ধারণা নিয়ে বিতর্ক শুরু হয়, বিশেষ করে তার পরিবার সদস্য এবং ভক্তদের মধ্যে। তারা বিশ্বাস করেন যে সালমান শাহকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল। এমনকি তার মা দাবি করেন তাকে ভারত থেকে খুনি ভাড়া করে এনে হত্যা করা হয়। তার মৃত্যুর পরপরই পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু প্রশ্নের উত্তর আজও অজানা রয়ে যায়। মৃত্যুর পর সালমান শাহের প্রতি শ্রদ্ধা জানাতে ফ্যানরা নানা রকম কার্যক্রম শুরু করেন। ভক্তদের মধ্যে নানা স্মৃতি বাঁচিয়ে রাখার জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়, যেমন স্মরণসভা, চলচ্চিত্র প্রদর্শনী এবং আলোচনা অনুষ্ঠান। সালমান শাহের মৃত্যুর পর সেই সময়কার চলচ্চিত্রে তার অবদান এবং তার প্রতিভা নিয়ে আলোচনা চলতেই থাকে। সালমান শাহ হত্যার তদন্ত সম্পন্ন আজও হয়নি। অনেকেই মনে করেন এই মামলাটি বাংলাদেশের বিচার ব্যবস্থার একটি অন্ধকার দিক তুলে ধরে। বিচারহীনতার সংস্কৃতি এবং রাজনৈতিক প্রভাব এই মামলার সমাধানে বাধা হয়ে দাঁড়িয়েছে। সালমান শাহের মৃত্যু নিয়ে নানা রকম তত্ত্ব এবং ষড়যন্ত্রের গল্প এখনও প্রচলিত রয়েছে। সালমান শাহ ছিলেন একজন জনপ্রিয় অভিনেতা, কিন্তু তার মৃত্যু আজও একটি রহস্যের জন্ম দেয়। তার মৃত্যুর সঠিক কারণ জানার জন্য ভক্তরা এখনও অপেক্ষা করছেন। সালমান শাহের স্মৃতি চিরকাল বেঁচে থাকবে, কারণ তিনি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটি বিশেষ স্থান অধিকার করে আছেন।